হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? অনেক দিন পর আমি এখানে আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে। প্রায় অনেক দিন যাবৎ ব্লগ নিয়ে আসা হয় না। তো আমি ললিতা, ললিতা সিম্পল লাইফস্টাইলে সবাইকে স্বাগত। চলো সকাল সকাল ঘুম থেকে উঠে নোংরা গাড়ি চলে এসেছিলো, মানে পৌরসভার যে ময়লা গাড়িগুলো আসে সেগুলোতে ময়লা দিতে হয়, না হলে ওখান থেকে আবার কমপ্লেন আসে। তো সেখানে আমি সেগুলো দিয়ে এবার চলো আশেপাশে কাজগুলো সেরে নিচ্ছি। অবশ্য তার আগে ঘর ঝাড় দেওয়া, ঘর টর মোছা এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিছু বাসন ছিল রাতের, সেগুলো আমি এখন মেজে নেব। তো অনেক দিন যেহেতু বললাম তোমাদের সঙ্গে ভ্লগ নিয়ে আসা হয় না, কারণ একটু প্রবলেম ছিল, শরীরটা খারাপ ছিল, মাঝখানে তোমাদের দাদাভাইয়ের শরীরও খারাপ হয়েছিল, তো সেই কারণে ভ্লগগুলো দেওয়া হয়নি, ভ্লগগুলোর টাইম হয়ে ওঠেনি। তো এখানে দেখো আমরা দুজন মিলে একটা কলে কাজ করছি, আমি আর পাশের বাড়ির দিদিভাই দুজনে মিলে। প্রথমে বাসন টাসনগুলো মাজা হয়ে গেছিলো। আর এখানে আমি সকালের খাবার, জলখাবার তৈরি করছিলাম, কারণ তোমাদের দাদাভাই ওষুধ খাবে, টাইম মতন ওনাকে খেতে দিতে হবে। তো সকালবেলা ভাবলাম কি করব, তো ভাবলাম একদম গরম গরম খাওয়া ভাত আর ডাল আর একটু আলু সিদ্ধ দিয়ে করে দেবো। তো সেই জোগাড় যন্ত্রই চলছিলো। ওদিকে আমি ভাতটা চড়িয়ে দিয়ে এসেছিলাম, আর এদিকে তোমার যার ডাল করতে পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাবলাম একটু পাতলা করে ডাল করবো, সেই পেঁয়াজ টেয়াজগুলো নিয়ে কুটছিলাম। আর জানো তো আমার গ্যাসের অবস্থাটা খুবই খারাপ, গ্যাসটা দেখি নতুন নিতে হবে, কারণ এর মধ্যে তোমার সাইডে যে ছোটো বার্নারটা আছে সেটাও খারাপ হয়ে গেছে, সেই জন্য একটু রান্না করতে দেরিও হচ্ছে। আর এদিকে দেখো সকাল সকাল দিদিভাই আমার ঘরে এসে বসেছে, দুজনে মিলে গল্প করছিলাম। এদিকে আমি কাজ করছিলাম, তোমাদের দাদাভাই শুয়েছিল। ওর যেটা ক মানে ক্যামেরাম্যান, ওর তো ক্যামেরাম্যান ব্যাক সাইডে, তো ওই ক্যামেরাটা ধরে দিচ্ছিল। তো তোমরা কেমন আছো সেটা বলো, আমাকে সবাই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো কে কোথা থেকে দিচ্ছ সেটাও অবশ্য কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা আমাকে জানিও, রেসপন্স দিও একটু, তা না হলে আমি বুঝতে পারবো না যে তোমরা আদৌ আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে কি লাগছে না, সেগুলো আমি কিছু বুঝতেই পারছি না। তো এই দেখো তোমাদের দাদাভাই আমার রান্না হয়ে গেছে, তত সময় তোমাদের সঙ্গে গল্প করতে করতে আর বাড়িতে আড্ডা দিতে দিতে আমার রান্নাও হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে। এখন হচ্ছে তোমার টুকটুক করে আর যা যা করেছিলাম একবারে দুবেলা রান্নাই করে নেবো। সকাল সকাল রান্না হয়ে গেলে কী হয় জানো তো, দুপুরবেলা কাজটা একটু কম হয়ে যায়, আর দুপুরবেলা একটু কাচাকুচাও আছে, সেই জন্য ভাবলাম সকালবেলায় একবারে রান্নাটা করে রাখি দুবেলা, তাহলে আর হচ্ছে তোমার অসুবিধাটা হবে না। তো সেটাই করে রেখেছিলাম, দুপুরবেলায় রান্নাটাই করে রেখেছিলাম। আর এদিকে দিদিভাই হচ্ছে তোমার ফোন নিয়ে ইয়ে করছিলো, ভিডিও করছিলো। আর দেখো এদিকে আমি আলু সিদ্ধটা মাখছি, একদম লাল লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে মেখেছিলাম আলু সিদ্ধটা, পুরো একদম ঝাল ঝাল। আর এদিকে তোমার দাদাভাইয়ের জন্য একটা ডিম ভেজেও দিয়েছিলাম সকালবেলা। তো চলো এবার তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। সকাল সকাল একদম যা আছে গরম গরম গরিবের খাবার, গরিব মানুষ, এটা ছাড়া আর বেশি কিছু সকালবেলা হয়ে ওঠে না। আর সত্যি কথা বলতে শীতকালের সকালবেলা মানে এটাই বেস্ট আমার কাছে খাওয়া দাওয়া। সকালবেলা ও দুপুরবেলা একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, আলু সিদ্ধ আর ডাল, আর সঙ্গে একটা ডিম ভাজা। ডিম ভাজাটা আমার অবশ্য অতটা পছন্দ না, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের। তো তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেলে তাকে ওষুধপালাও দিতে হবে, সেগুলোর জন্যই তাড়াহুড়ো করে করছিলাম। না হলে সানডে ছিল আজকে, সানডেতে ভেবেছিলাম একটু দেরি করে উঠবো, তো সেটা আর হলো না। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিই আর তোমাদের সঙ্গে কটা কথা বলি। তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো তোমরা একটু প্লিজ আমার পাশে থাকো, কারণ আমি জানি তোমরা পাশে থাকলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। তোমরা পাশে যদি না থাকো তাহলে আমি আর অতটা মানে আমি একার দ্বারা তো কিছু কখনোই সম্ভব হয় না, না সবাইকে সবাইকেই সবার সঙ্গ দিতে হবে। তোমরাও হচ্ছে তোমার
দুপুরবেলার খাবার।
ইয়েগুলো দিয়ে যাবে, মানে কমেন্ট করে যাবে, সেটা দেখে আমিও তোমাদের বাড়িতে যাবো। আর এই দেখো দুপুরের বেলায় খাবার কী ছিল, কালকে একটু ফ্রিজে মাংস ছিল, সেটাকেই বার করে তোমাদের দাদাভাইকে গরম করে দিয়েছি, আর আমি একটু বেগুন ভেজেছিলাম। তো বন্ধুরা এইটুকুই দেখালাম, মাঝখানে যে কাজ বাজগুলো ছিল সেগুলো না তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ দুজনে মিলেই কাজকর্ম করছিলাম, তোমাদের দাদাভাইও কাজকর্ম করছিল, আমার হাতে হাতে হেল্প করে দিচ্ছিল, তো সেই কারণে আর সেইগুলো ক্যামেরা ধরার তখন আর সেরকম মানে ইয়ে ছিল না, ক্যামেরাটা কে ধরবে বলো, তো সেই কারণে আর সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ডাইরেক্ট আমি এখানে দুপুরবেলার খাওয়া দাওয়াতেই চলে আসলাম। আর এ দেখো আমি একটু একদম লিপস্টিক টিপস্টিক দিয়ে সেজেছিলাম, কারণ মাঝখানে একটু তোমাদের জন্য শর্ট ভিডিও বানাচ্ছিলাম যেটা ফেসবুকে আছে। তোমরা কিন্তু অবশ্য আমার ফেসবুক পেজটাকেও একটু ফলো করে দিল। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রূপা রূপ। ওখানে গিয়ে তোমরা আমাকে এখানে ইউটিউবে যেমন ভালোবাসা দিচ্ছ, ওখানেও তোমরা আমাকে ওরকম একটু ভালোবাসা দিও, যাতে আমি ইউটিউব পেজটাকেও একটু বড় করতে, মানে ইউটিউব পেজের মতনও ফেসবুক পেজটাকে যাতে একটু বেশি বড় করতে পারি। তো এটুকুই বলার ছিল তোমাদের কাছে। প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থাকো, একটু আমাকে হেল্প করো। হ্যাঁ, তো চলো বন্ধুরা, বেশি কিছু আর আজকে তোমাদের সেরকম বলবো না। তো চলো আমি আর তোমার দাদাভাই মিলে দুপুরের খাবারটা শেষ করে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকো।